জনতা জনতা, এই আপোষকা সংগ্রাম, লড়াই লড়াই চাই।
আমরা ইন্টারিম সরকারের কাছে একটাই বার্তা দিতে চাই, আমাদের ছাত্র জনতার প্রত্যেকটি রাজনৈতিক দল এবং সংগঠনের যে প্রাণের দাবি, আমাদের তিন দফা দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ এবং তাদের অপরাধকে স্বীকৃতি দিয়ে তাদেরকে বিচারের আওতায় আনা এবং অতি সত্বর জুলাইয়ের ঘোষণাপত্র জারি করতে হবে।
আমরা মনে করি এই সরকারের ফুল পাওয়ার আছে, কিন্তু কোন কারণে ওনাদেরকে নিষিদ্ধ করা হচ্ছে না? আমি মনে করি এটা আমাদের গভর্নমেন্টের একটা ব্যর্থতা, কারণ এতদিন ধরে এখনো পর্যন্ত কেন এই খুনি আওয়ামী লীগ, এই সন্ত্রাসী জঙ্গি সংগঠনকে এখনো কেন নিষিদ্ধ করা হয় নাই?
এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আওয়ামী ফ্যাসিস্টদেরকে কিন্তু এখানে পুনর্বাসনের জন্য বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছে।
এই ফেসিবাদের বিগত 17 বছরের কার্যক্রমের প্রেক্ষিতে জুলাই আগস্টে আবু সাইদ মুগ্ধ সহ এই সিলেটের কিছু সন্তান আবু তুরাবের শহীদের মধ্য দিয়ে বাংলাদেশের অসংখ্য ভাই বোনদের আহত পঙ্গুত্বের মাধ্যমে এই ফেসিবাদকে আমরা উৎখাত করেছিলাম। কিন্তু আজকে আমরা প্রতীয়মান হচ্ছে যে বাংলাদেশে আওয়ামী ফেসিস্টরা এবং আওয়ামী দালালেরা এখনো সক্রিয়ভাবে ভূমিকা পালন করছে। সেই প্রেক্ষিতে বাংলাদেশে আমাদের ছাত্র জনতার উপর প্রতিনিয়ত হামলা করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে এবং বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। আজকে আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ না করা হয়, বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে দাঁড়িয়েছে। আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ অবশ্যই করতে হবে। বাংলাদেশে যারা আওয়ামী লীগকে পাতরা করছে, আওয়ামী লীগের দালালি করছে, তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে।
এই বার্তা আমরা ইন্টারিম সরকারকে দিচ্ছি, যতদিন পর্যন্ত আমাদের এই তিন দফা দাবি ইন্টারিম সরকারের কাছ থেকে আমরা একটি সুস্পষ্ট রোডম্যাপ যতদিন পর্যন্ত আমরা আমাদের এই দাবির পক্ষে না পাচ্ছি, ততদিন পর্যন্ত আমরা আমাদের ছাত্র জনতা, প্রত্যেকটি রাজনৈতিক দল, প্রত্যেকটি ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, আমরা আমাদের মাঠে আমাদের অবস্থান ধরে রাখবো।
আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আওয়ামী লীগকে এই বাংলাদেশে রাজনীতি করার কোনো প্রয়োজন নেই। ওরা আমাদের বাংলাদেশকে একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, আমাদের সব মৌলিক অধিকারগুলি কেড়ে নিয়েছিল। আওয়ামী লীগকে বিশেষ করে বাংলাদেশিদের রাজনীতিতে আসার কোনো সুযোগ দেওয়া যাবে না।
বিগত 17 বছর ধরে প্রত্যেক ছাত্র সংগঠন থেকে শুরু করে সকল দেশপ্রেমিক নেতৃবৃন্দদেরকে, শিক্ষার্থীদের বিন্দু থেকে নির্যাতন নিপীড়ন করেছে। যখন এই দেশের স্বার্থে, এদেশের সার্বভৌমত্বের স্বার্থে ফেসবুকে কোনো ধরনের পোস্ট দেওয়া হলে তাদেরকে নির্যাতন, হামলা, মামলা করা হয়েছে। আমরা এই প্রোগ্রাম থেকে জানিয়ে দিতে চাই, আজকের এই প্রোগ্রামে বাংলাদেশের সকল ফ্যাসিবাদে ঐক্য সবাই উপস্থিত হয়েছে।
অনেক সকল সংগঠন বাংলাদেশ আজকে একত্র হয়ে সারা বাংলাদেশ গণজমায়েত হয়ে একটা দাবি করছে, সেটা হচ্ছে আওয়ামী লীগকে ব্যান করতে হবে। তাই আমি উদাত্ত আহ্বান জানাবো সবাইকে, যাতে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে আমরা ঘরে ফিরে যাবো না। তাই আমি আমার বক্তব্য শেষের দিকে একটা স্লোগান দিয়ে শেষ করতে চাই। আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান হবে, সবাই প্রস্তুত তো?
জনতা, জনতা, এই আপোষনা সংগ্রাম, এ দালালি না রাজপথ, এ দালালি না রাজপথ, এই আওয়ামী লীগ নিষিদ্ধ।
এই ইনকিলাব, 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 ইনকিলাব।